আসসালামু আলাইকুম। কিতা ফ্রিল্যান্সার আইডির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। রাহাল লজিস্টিক কোম্পানিতে আপনাদের জন্য একটা বিশেষ অফার নিয়ে আসলাম আমি আব্দুল আজিম। অফারটা হচ্ছে, আপনারা অনেকেই ফ্রিল্যান্সার আইডি নিয়ে কাজ করতে চাইতেছেন, আবার অনেকেই কাজ করতেছেন, কিন্তু অনেকের দেখা গেছে ফ্রিল্যান্সার আইডিতে কাজ করলে আপনি হয়তো অন্য কোনো কাজ করেন না, শুধু ফ্রিল্যান্সার আইডি আপনি কিতা কোম্পানির কাজ করেন। সেই ক্ষেত্রে কিতা কোম্পানিতে কোনো ক্যাশ টাকা আসে না। দেখা গেছে আপনি কাজ করছেন, অথচ আপনার কাছে কোনো ক্যাশ টাকা নাই। আগামীকালকে যে আপনি কাজ করবেন, এই জন্য আপনার কাছে তেলের পয়সা নাই। তো আপনি এই তেলের পয়সাটা কোথায় পাবেন? তো সেই কথা এবং সেই চিন্তা ভাবনা করে রাহাল লজিস্টিক কোম্পানি আপনাদের জন্য একটি সুখবর নিয়ে আসলো। আমার হাতে যেটা দেখতেছেন, এটা হচ্ছে তেলের কার্ড, এটা হচ্ছে পেট্রোলের কার্ড। আপনি যদি আমার কোম্পানি থেকে একটি ফ্রিল্যান্সার আইডি নিয়ে আপনি কাজ করেন, তো আপনি যদি প্রতিদিন, আমি আপনাকে একটা উদাহরণসহিত বলতে চাইতেছি, আপনি যদি প্রতিদিন আটটা অর্ডার, মানে প্রতিদিন আটটা অর্ডার করেন, তাহলে আমরা আপনাকে তেলের একটা কার্ড দেব। আপনি যদি 10টা অর্ডার করেন, আমরা আপনাকে একটা তেলের কার্ড দিব। আপনি যদি 15টা করেন, আমরা আপনাকে একটা তেলের কার্ড দেব। এই তেলের কার্ড দিয়ে আপনি সৌদি আরবের শুধু দুইটা পেট্রোল পাম্প ছাড়া, মানে দুইটা পেট্রোল পাম্পে আপনি পাবেন না, দুটার নাম হচ্ছে ইদ্দিস, সাসকো। এই দুইটা পেট্রোল পাম্প ছাড়া সৌদি আরবে আর বাকি যে সমস্ত পেট্রোল পাম্প আছে, আপনি সেখান থেকে তেল পুরাইতে পারবেন আমাদের এই তেলের কার্ড দিয়ে। তো অতএব আমাদের কোম্পানিতে যদি আপনি আটটা অর্ডার করেন, এই আটটার পয়সা কিন্তু আমাদের অ্যাকাউন্টে জমা হবে। তো সেই সুবাদে আপনার কাছে তেলের কোনো পয়সা থাকবে না। তো আমরা কোম্পানির পক্ষ থেকে আপনাদেরকে দিচ্ছি তেলের কার্ড। যদি কোনো ভাই এবং আপনাদের পরিচিত কারো যদি কিতার ফ্রিল্যান্সার আইডির প্রয়োজন হয়, যে আপনি হয়তো প্রথম 2 দিন 4 দিন কাজ করলেন, কাজ করার পর আমরা দেখলাম যে আপনি ভালো কাজ করেন, আপনার পারফরমেন্স খুবই ভালো, তাহলে আপনি ফ্রিল্যান্সার আইডি নিয়ে আমাদের কাছ থেকে সাথে একটা তেলের কার্ড নিতে পারেন। এবং এই সুযোগটা দিচ্ছি আমরা আজকে এবং এখন থেকে। এখনই চলে আসুন ইয়ারমুক লুলু মার্কেটের সামনে রাহাল লজিস্টিকে। ধন্যবাদ। এই ভিডিওটা সবার সাথে শেয়ার করুন এবং সবাইকে আমাদের কোম্পানিতে আসার জন্য সুযোগ করে দিবেন। আর আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনিও চাইলে এখনই আসতে পারেন আমাদের অফিসে। ধন্যবাদ।